যে এক শরীকে একাধিক ব্যক্তির নাম অন্তর্ভুক্তির বিধান। যেমন আমরা হাদিস শরীফ থেকে অনেকগুলো রাওয়ায়াতের মাধ্যমে জানতে পারি যে 7 শরীকে কুরবানি দেওয়া যায়, তবে যে পরিবার থেকে পরিবারকর্তা একটা নাম কি করবে, পেশ করবে, এরকম কুরবানির হুকুম কি? তার মানে হলো অনেক ক্ষেত্রেই বিভিন্ন পরিবারে এই বিষয়টা দেখা যায় যে একটা পরিবারের পক্ষ থেকে একটা নাম পেশ করা হবে, মানে এই একটা নাম নিয়েই কি হয়ে যায়, বিতর্ক শুরু হয়ে যায়। এখন বউ বলে কি আমার নামে দিক, আর ছেলে বলে আমার নামে দিক, মেয়ে বলে আমার নামে দিক। এভাবে বাবা খুশি করবার জন্য একটা ছাগল অথবা একটা ভেড়া, এর মধ্যে কি নিজের নাম, নিজের বউয়ের নাম, নিজের ছেলের নাম, নিজের আরো যারা আছে সবার নাম কি করে ইনক্লুড করে। অথচ প্রাণী কয়টা? একটা। ছাগল, ভেড়া, দুম্বা, এগুলো দিয়ে যদি কেউ যদি কুরবানি আদায় করে তাহলে কি একটা নাম, একটা ছাগলের জন্য একটা নাম। তাহলে এই ক্ষেত্রে যিনি ছাগল দিয়ে কুরবানি আদায় করবেন নামটা কার দেয়া হবে? মূলত পরিবারের যিনি কর্তা তার নামটাই পেশ করতে হবে এখানে। এরপর 5 নাম্বার মাসালা হলো এই, কুরবানির মাংস কাটায় নিয়োজিত ব্যক্তিদের পারিশ্রমিক নিয়ে একটি বিষয়। বিশেষ করে কুরবানির মুহূর্তগুলো যখন আমাদের মাঝে ঘনিয়ে আসে তখন এক শ্রেণীর পেশাদার কিছু কসাই এরা কি করে নেমে যায়। এরা চিন্তা করে যে বর্তমান গোস্তের বাজার হলো প্রতি 1 কেজিতে 800 টাকা। তো এখন তিনি চিন্তা করেন যে আমি যদি এখন যদি একটা কুরবানি একটা গরু বানিয়ে দিব, এখন আমি যদি 1000 টাকা চাই তাহলে তো আমার ওই 1000 টাকা পর্যন্তই পারিশ্রমিক সীমাবদ্ধ, অতএব আমি তো আর এখানে এখন ধান্দা করতে পারবো না। এই জন্য কসাইরা সুকৌশলে কি করে, বলে দিয়েন একটা দিয়েন, 200-300 টাকা যা পারেন দিয়েন। আর এর ধান্দা থাকে কি, কুরবানি হয়ে যাওয়ার পর কুরবানির মাংস পারিশ্রমিক হিসেবে, কারণ ওখান থেকে যদি সে 5 কেজি মাংস যদি নিতে পারে, 5 কেজি মাংসের দাম কত? এই কৌশলগুলো কসাইরা অবলম্বন করে, এটা জায়েজ নাই। এরকম সত্ত্বেও যদি কোনো কুরবানি দাতা কোনো কসাইকে যদি কি করে ঠিক করে, তাহলে আপনার কুরবানি জায়েজ হবে না। এই জন্য কি করতে হবে, কসাইয়ের সাথে শুরুতেই এই বিষয়টা ফাইনাল করতে হবে যে তুমি মিয়া নিবা কত, বলো 1000 নিবা আর 2000 নিবা। 2000 টাকাই কুরবানি পশু জবাই হওয়ার পরে এক পিস মাংস চাইতে পারবা না।
এটা কুরবানি যিনি আদায় করবেন তার পক্ষ থেকে কসাইয়ের প্রতি কি থাকবে? নোটিশ থাকবে। তবে হ্যাঁ, কুরবানির পশু জবাই করার পর, মাংস ডিস্ট্রিবিউটেড হওয়ার পর স্বাভাবিকভাবেই যদি যিনি কসাই তিনি যদি দরিদ্র মানুষ হন, গরিব মানুষ যদি হন, একান্ত নেহায়েত, তবেই আপনি আপনার অবস্থান থেকে, মানে আপনি আপনার অংশ থেকে, মানে আত্মীয়ের অংশ বা ফকির মিসকিনদের অংশ মানে কম রেখে, কম ফেলে পারিশ্রমিক দিতে হবে বলে সব জায়গা থেকে টেনে এনে ওরে দিবেন এমনটি না। যদি দিতেই চান নিজের ভাগ থেকে দিবেন, যদি ওই লোকটা কি হয়, দরিদ্র হয়। এরপরে 6 নম্বর মাসালা হলো এই যে কুরবানির কার্যক্রম যেন আমাদের বিনোদনে পরিণত না হয়। তার মানে কুরবানির পশুকে সামনে রেখে এই সেলফি, এই ফটো সেশন, মাংস সামনে রেখে এই যে মহড়া, এগুলো করা যাবে না প্রিয় ভাই সব। দেখুন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র সুন্দরী মেয়েকে নিয়ে যখন কি প্রশ্ন উঠল, আল্লাহর পক্ষ থেকে প্রশ্ন আসলো যে পরীক্ষা দাও। কাবিল তো অহংকারে ভরপুর, সে তার সামর্থ্যের সবটুকু পেশ করলো, আর হাবিল পেশ করার পাশাপাশি একান্ত একান্ত মানে সংগোপনে তিনি কি নিজেকে ইবাদতের মধ্যে আত্মনিয়োগ করলেন, এবং যতক্ষণ পর্যন্ত কুরবানি আল্লাহর পক্ষ থেকে কবুল হয়েছে কি হয়নি এটা নিশ্চিত না হওয়ার আগ পর্যন্ত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এক পুত্র হাবিল কি করলেন, দোয়ায় ওজিফায় আল্লাহ পাকের ইবাদতে নিজেকে আত্মনিয়োগ করলেন। এই জন্য আমাদের উচিত হবে কুরবানির এই পশুকে নিয়ে রিয়া, লৌকিকতায়, ফটো সেশন, সেলফি এগুলোতে মেতে না ওঠা। এরপরে 7 নম্বর মাসালা হলো এই, কুরবানির মাংস কাটার পর এটা যেন কোনো অবস্থাতেই বিশেষ করে ফেসবুকে আপলোড না করা হয়। তার কারণটা কি? তার কারণটা হলো অনেক এরকম হতদরিদ্র, গরিব, অসহায় জনগোষ্ঠী যেমন আছে, ঠিক তেমনিভাবে এমনও কিছু কিছু দেশ রয়েছে যারা যুদ্ধে বিধ্বস্ত, তন্মধ্যে অন্যতম একটি দেশ হলো ফিলিস্তিন। এই জন্য পারতপক্ষে চেষ্টা করবেন এই সমস্ত রিয়া লৌকিকতাপূর্ণ আমল থেকে হেফাজত হতে। এরপরে 8 নম্বর মাসালা হলো এই যে নিজের কুরবানি নিজেই করা সব থেকে উত্তম। নিজের কুরবানি নিজেই আপনি করবেন, আর অন্তত পক্ষে যদি নিজের কুরবানি নিজেই আপনি আদায় না করতে পারেন তাহলে অন্তত আপনার জন্য উচিত হবে যখন আপনি কুরবানি করবেন, যিনি জবাই করবেন তার পাশে আপনি অবস্থান থাকবেন।
প্রিয় ভাই সব, এরপরে 9 নম্বর বিষয় হলো যে কুরবানি কি আল্লাহর নামে নাকি ব্যক্তির নামে? প্রচলিত একটি কথা আছে যে আমরা 7 নামে কুরবানি দিই। কথাটা যদিও বা কি আভ্যন্তরীণ দিক দিয়ে ঠিক, কিন্তু বাহ্যিক দিক দিয়ে কথাটা কি মানে শিরকপূর্ণ বা ত্রুটিপূর্ণ। কথাটা হবে 7 ব্যক্তির পক্ষ থেকে, 7 ব্যক্তির পক্ষ থেকে আল্লাহর উদ্দেশ্যে কুরবানি। 7 ব্যক্তির নামে যদি আপনি দেন তাহলে কথাটা কিছুটা এরকম হয় যে আপনি 7জন ব্যক্তির মধ্যে দিয়ে কোনো এক ব্যক্তির উদ্দেশ্যে আপনি কুরবানি দিচ্ছেন। এই জন্য মানে আবিধানিক শাব্দিক অর্থের ব্যাপারে সতর্ক হওয়া। এরপরে 10 নম্বর যে বিষয়টি হলো সেটি হচ্ছে আইয়ামুত তাশরিকের আমল, যেটা কি 9 জিলহজের সাথে সংশ্লিষ্ট। আইয়ামুত তাশরিক অর্থাৎ যে তাকবীরটি আমরা প্রতি কুরবানিতে পাঠ করি, এই তাকবীরটি শুরু হবে 9 জিলহজের ফজরের পর থেকে শুরু করে 13 জিলহজের আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে পাঠ করা কি ওয়াজিব। আর সর্বশেষ 9 জিলহজের বা ইয়াউমে আরাফার সবচাইতে উত্তম আমল হলো কি রোজা পালন করা। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুম ইয়াউমে আরাফা আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা। তোমরা ইয়াউমে আরাফা 9 জিলহজের দিনে তোমরা কি করবে? সিয়াম পালন করবে। কারণ আন্নী আহতাসিবু আলাল্লাহ, কারণ এই রোজার মাধ্যমে আমি আল্লাহর কাছে আশা পোষণ করি, আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বা'দা, এই রোজার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ এক বছরের এবং আগাম এক বছরের গুনাহ আল্লাহ পাক কি করবেন? মাফ করে দিবেন। এই জন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ আইয়ামুত তাশরিকের এই আমলগুলো করার পাশাপাশি অবশ্যই আমরা ইয়াউমে আরাফার দিন একটি রোজা রাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আসন্ন কুরবানিকে সামনে রেখে কুরবানির প্রস্তুতির অংশ হিসেবে আজকের এই জুমুয়ায় কুরবানির গুরুত্ব এবং কুরবানির পরিচিতি এবং সেই সাথে মাসাইলে কুরবানি সংক্রান্ত বিষয় নিয়ে যা কিছু আলোচনা করা হলো, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে যেন এর উপর পূর্ণ আমল করার সকলকেই তৌফিক নসিব করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।